হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ভর্তা প্রেমীদের জন্য মজাদার একটা ভর্তার রেসিপি। এই ভর্তার রেসিপিটা আমি ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে তৈরি করেছি। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা তৈরি করেছি। এই ভর্তাটা তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সবুজ সবুজ পটল। এখন এই পটলগুলোকে আমি উপরের যে সবুজ আবরণটা থাকে সেটাকে একটা চাকুর সাহায্যে এভাবে চেঁচে নেব। চেঁচে নিয়ে পটলের দুই মাথা আমি সুন্দর করে কেটে ফেলে দিব। সব পটলগুলোকে আমি সুন্দরভাবে চেঁচে নিয়েছি এবং এভাবে গোল গোল করে এখন কেটে নেব। সব পটলগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এগুলোকে প্যানে সেদ্ধ দিয়ে দিব। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব সামান্য একটু পরিমাণে পানি। পটল থেকেই অনেক পানি বের হবে, সেজন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটু নেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা মতো কাঁচামরিচ আর দিয়ে দিব এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। এখন সব কিছু একটু নেড়ে দিব। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি আবারও এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল আর এর মধ্যে দিয়ে দিব কিছু ছোট চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি সব পটলগুলোকেও নেড়ে চেড়ে একটু ভেজে নামিয়ে নিব। আর এই পটলগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি ঠান্ডা করে ব্লেন্ডারে। এখন আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। এখন আমি আবারও চলে যাব চুলাতে। চুলাতে আমি আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গোটা কিছু আস্ত জিরে। জিরেটাকে হালকা নেড়ে আমি একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুটো মতো শুকনো মরিচ ভেঙে, এটাকেও হালকা একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা যারা ভর্তা প্রেমী আছেন তারা এভাবে বাড়িতে থাকা পটল দিয়ে এভাবে ভর্তা তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে পটলটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। বারবার নেড়ে চেড়ে নিতে হবে। আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। আমি একটু ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব।
দেখুন বন্ধুরা, আমার পটল ভর্তা রেডি, নামিয়ে নিয়ে চলে এসেছি। এই ভর্তাটা খেতে হয়েছিল দারুণ টেস্টি। আমার মতো যারা ভর্তাপ্রেমী আছেন তারা এভাবে ঘরে থাকা কিছু পটল দিয়ে এভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখতে পারেন, কতটা লোভনীয় মজাদার লাগে। ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।